Bangladesh নিয়ে আমরা যখন দেখতে পাচ্ছি যে সারা ভারতবর্ষ জুড়েই একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে, উত্তেজনার সৃষ্টি হয়েছে, সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে Mamata Banerjee তিনিও মন্তব্য করলেন যে প্রয়োজনে শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে পাঠানো হোক, এবং সেটা নিয়েও কিন্তু বাংলাদেশের মানে দ্বিমত তারা পোষণ করছে যে Mamata Banerjee এমন মন্তব্য কেন করলেন।
আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। বাংলাদেশের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কনসার্নটা বুঝতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিকবিদ এবং পশ্চিমবাংলার উনি তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, এবং এইখানে সত্তর ভাগ অমুসলিম বা হিন্দুর বাস। অতএব এইখানে যখন সত্তর ভাগ মানুষ চিন্তিত যে ওই পারে হিন্দুদের কি হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী উদাসীন থাকতে পারেন না, তাকে তার কনসার্ন জানাতেই হবে। এবং তিনি সব যুক্তিপূর্ণভাবে বলেছেন, যদি ওপার বাংলায় কেউ সুরক্ষা বোধ না করে, তারা যদি এখানে আসে আমি তাদের থাকা খাওয়ার দায়িত্ব নেব, ব্যবস্থা করব। মানে এইটা উনি আমাদের দেশের ও দেশের মানুষকে যেমন আশ্বস্ত করছেন, আমাদের দেশের মানুষকে আশ্বস্ত করছেন, আমিও কিন্তু তোমাদের মতো হিন্দুদের জন্য কনসার্ন এবং আমি চিন্তিত। তাহলে তার একজন পোড় খাওয়া রাজনীতিবিদ হিসাবে তিনি
এখানে BJP র যেটা বক্তব্য, মমতা ব্যানার্জির তো এটা বলার কোনো এখতিয়ার নেই, যেহেতু এই যে পররাষ্ট্র নীতি এখানে চলে আসছে, বাংলাদেশ থেকে কেউ এখানে আসবে, Mamata Banerjee তাদেরকে ঠাঁই দেওয়ার কে বা আশ্রয় দেওয়ার কে নেই, এটা তো ভারতবর্ষ মানে কেন্দ্র সরকার ডিসিশন নেবে।
এখানে এখানেই ব্যাপার হলো, মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা রাজনীতিবিদ, তিনি একজন বাঙালি, আর বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ বর্ডারে, এটা যদি তামিলনাড়ুর বর্ডার হতো তাহলে কিন্তু ওখানে যদি তামিল সমস্যা হতো বাংলার মুখ্যমন্ত্রীর এত চিন্তা থাকতো না, কারণ এখানে সবাই বাঙালি, ওপারেও যারা হিন্দু আছে তারা বাঙালি। এখানে যেমন ধরুন হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসে মানুষ তখন আইন আছে যে দেশ বর্ডার টপকে এপারে আসে পারে আত্মরক্ষার জন্য, তো যারা ওপারের মানুষ তারা এখানে আসলে তো উড়িষ্যায় যাবে না, বিহারে যাবে না, বাংলায় আশ্রয় নেবে। তো মুখ্যমন্ত্রী তার সহৃদয় মানে প্রস্তাবটা রেখেছেন যে এখানে যদি কেউ বিপদে পড়ে আসে তাদের থাকা খাওয়ার দায়িত্ব আমি নেব। এটা উনি বলতে চেয়েছেন আমি কিন্তু কনসার্ন এবং ওদের জন্য যা করণীয় আমি করব। আসলে এখানকার হিন্দু সমাজকে তিনি আশ্বস্ত করছেন, কারণ শুভেন্দু অধিকারী হিন্দুদের রক্ষক, হিন্দুদের গার্জেন এবং হিন্দুদের প্রাণ পুরুষ হওয়ার যে চেষ্টা করছেন যে আমি শুধু হিন্দুদের নিয়ে চিন্তিত, তাহলে মুখ্যমন্ত্রী কেন তার রাজনীতিটাকে খণ্ডন করবেন না? তিনি বললেন যে আমারও কিছু দায়িত্ব আছে, আমি যেহেতু প্রশাসনিক রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছি, তাহলে আমিও আমার যথাসাধ্য যা করণীয় করব। এইটা আপনাকে পলিটিশিয়ান যখন কথা বলে তখন পলিটিক্যাল অ্যাঙ্গেলে দেখতে হবে। শুভেন্দু অধিকারীর কনসার্নটাকে উনি ব্রেক করলেন যে আমি আছি এখানে দেখভালের জন্য।
এই কথা Mamata Banerjee আগে বলেছিলেন, কিন্তু এখন Mamata Banerjee বলছেন যে দিল্লির যা অবস্থান হবে বাংলাদেশ ইস্যুতে, যেহেতু অন্য একটি রাষ্ট্র, সেটাই mamata banerjee বা রাজ্য সরকারের একই অবস্থান হবে।
হ্যাঁ,
তো এই নিয়ে শুভেন্দু অধিকারীর এখন বক্তব্য যে mamata banerjee দ্বিচারিতা করছেন, আগে যে কথা বলছিলেন এখন সেই কথার সঙ্গে কোনো মিল নেই।
শুভেন্দু অধিকারী যা ইচ্ছা বলতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে আমি একশো শতাংশ সমর্থন জানাচ্ছি। উনি বলছেন যে এটা একটি অন্য রাষ্ট্রের বিষয়, আমি এই বিষয়ে কিছু বলতে করতে পারি না এবং ভারত সরকারের যে পলিসি হবে সেই পলিসি আমরা অনুসরণ করব। কারণ যখন একটা দেশের ব্যাপার আসবে, একটা দেশের যদি দশটা রাজনীতিবিদ দশ রকম যারা প্রশাসনিক দায়িত্বে আছে, তাহলে দেশের ছত্রভঙ্গ চেহারাটা বাইরে ফুটে উঠবে, সেটা কাম্য নয়। এদিক থেকে উনি যুক্তিসঙ্গ সহকারে পরামর্শও দিয়েছেন যে প্রধানমন্ত্রী ইউনাইটেড নেশনে কথা বলে ওখানে পিস কিপিং ফোর্সের পাঠানোর ব্যবস্থা করুক। আপনি দেখবেন লজিক্যালি এটা যদি ব্রেক করেন, এটা আসলে প্রধানমন্ত্রীকে উনি প্রশ্ন করলেন, তাহলে এখনও আপনি বসে আছেন কেন? আপনার যদি এতই চিন্তা থাকে ওই বাংলাদেশের হিন্দুদের নিয়ে, তাহলে আপনি কি করেছেন? প্রথম কথা, আপনি পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে আমাদের একটা বিবৃতি দেন, একটা রিপোর্ট দেন, ওখানে হিন্দুদের অবস্থা কী। এখনও কিন্তু ভারত সরকার কোনো বিবৃতি বা কোনো রিপোর্ট পেশ করেনি। বাংলা আমরা মিডিয়া, পত্রিকা বা সাধারণ মানুষের কথা শুনে, ইউটিউবের কথা শুনে কেন ধারণা করব? এটা একটা জটিল ব্যাপার। ভারতবর্ষের মানুষকে আশ্বস্ত করার দায়িত্ব ভারত সরকারের, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর নয়। তাহলে ভারত সরকার এখনও কেন কোনো তথ্য নির্ভর সুনির্দিষ্ট রিপোর্ট দেননি? এর আগে পর্যন্ত কিন্তু ভারতের পররাষ্ট্র নীতিতে যারা আছেন তারা বলেছেন যে ওখানে বিএনপি, জামাত এবং যারা কার্য চালাচ্ছে তারা নজর রেখেছে, আমরাও তীক্ষ্ণ নজর রেখেছি, অবস্থা নিয়ন্ত্রণে আছে, তারা শান্তি বজায় রাখার চেষ্টা করেছেন। কিন্তু ওখানে গণহত্যা হচ্ছে, ওখানে মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, ওখানে হিন্দুদের ব্যাপক অত্যাচার হচ্ছে, এখনও পর্যন্ত ভারত সরকারের কোনো রিপোর্ট পায়নি। তাহলে মুখ্যমন্ত্রী বলেছেন প্রথমে আপনি রিপোর্ট দিন, কারণ আমরা মানুষ উদ্ভ্রান্ত হচ্ছে ইউটিউব দেখে আর ফেক news দেখে। তাহলে সঠিক ওদিককার কিছু news, এদিককার কিছু news, তাহলে অথেন্টিক নিউজটা সরকারিভাবে কেন্দ্রীয় সরকার দিক, তার পররাষ্ট্রমন্ত্রী তারা দিক। সেকেন্ড যেটা বললেন যে আপনি ইউনাইটেড নেশনে যান, আপনি ভাবেন বাংলার মুখ্যমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে পরামর্শ দিচ্ছেন, পথ দেখাচ্ছেন, তাহলে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কি চুপচাপ বসে আছেন? তিনি এখনও পর্যন্ত পদক্ষেপ নেননি কেন? তাহলে উনি বললেন যে আপনি ইউনাইটেড নেশনে যান, ওখান থেকে পিস কিপিং ফোর্স পাঠানোর ব্যবস্থা করেন। এতে মুখ্যমন্ত্রী দেখালেন যে আমি কনসার্ন, আবার সঙ্গে এইটা প্রশ্ন করে দিলেন যে আপনি এখনও করেননি কেন? সত্যি যদি ক্রাইসিস এত সিরিয়াস হতো তাহলে আপনি পদক্ষেপ নিতেন কেন? আপনি হিন্দু প্রাণপুরুষ, আপনি চুপ করে বসে আছেন কেন? আর এইটাও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, ইউনাইটেড নেশন মমতা মোদি বলে দিলেই সঙ্গে সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী বললে পিস কিপিং ফোর্স চলে যাবে না, তাহলে তারা তাদের টিম পাঠাবে, অ্যাসেসমেন্ট করবে এবং তারা রিপোর্ট দেবে। তারা যদি খারাপ রিপোর্ট হয় খারাপ দেবে। অলরেডি ইউনাইটেড নেশনের প্রতিনিধি সেখানে আছে, নজর আছে, ভারত বলুক না বলুক তারা কিন্তু তাদের অ্যাকশানে আসবে এবং তাদের তরফ থেকে আমরা এখনও নেগেটিভ রিপোর্ট ইউনাইটেড নেশনেরও হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের রিপোর্ট পাইনি এবং ভয়েস অফ আমেরিকা তারা রিপোর্ট দিয়েছে আগের তুলনায় এখন সংখ্যালঘুরা সুরক্ষিত। তার মানে এই নয় যে ওখানে ছিটপুট কোনো ঘটনাই ঘটছে না, সব কিছু নর্মাল আছে। এত বড় একটা আঠেরো কোটির দেশ, একটা গণ অভ্যুত্থান হলো, এত খুনোখুনি, এত কাটাকাটি, এত থানা পুড়ে গেল, এত লুটপাট, এত কিছু হলো, সেখানে আমরা যদি বলি everything is all right, everything is perfect, everything is normal, এটাও মেনে নেওয়ার মতো কথা না। নিশ্চয়ই কিছু না কিছু ঘটনা ঘটবেই। এই যে একজন উকিলের হত্যা করা হলো আদালত প্রিমিসেসে, এটা কি ঘটনা নয়? তাহলে কোনো ঘটনা ঘটছে মানে সেখানে কিছু প্রতিক্রিয়াও চলছে। আর এত বড় উত্থানের পর দেশ এখনও স্বাভাবিক হয়নি, দেশ টালমাটাল অবস্থা। ইউনূস সাহেবকে ইউরোপ থেকে এনে বসানো হয়েছে, আপনি অবস্থাটা সামাল দেন। তিনি না প্রধানমন্ত্রী না নির্বাচিত সরকার, ওখানে এখন কোনো রিজিম নেই, একটা ভাসমান অবস্থায় আছে, কাম চালাউ অবস্থায় আছে। অতএব আমি মুখ্যমন্ত্রীকে একেবারে শতাংশ একশো শতাংশ সাপোর্ট করছি। উনি বলেছেন যে আপনি ইউনাইটেড নেশনে যান, ওখান থেকে পিসকিপিং ফোর্স পাঠানোর চেষ্টা করুন, আপনি চুপচাপ বসে আছেন কেন? তার মানে এইটা প্রমাণ করছে সিচুয়েশন যদি আউট অফ কন্ট্রোল হতো তো হিন্দু সম্রাট, হিন্দু হৃদয় সম্রাট কেন বসে আছেন, এটা একটা প্রশ্নচিহ্ন। আর না ভারত সরকার কোনো রিপোর্ট দিয়েছে, না ইউনাইটেড নেশন কোনো রিপোর্ট জারি করেছে যে ওখানে হিউম্যানিটেরিয়ান ক্যাটাস্ট্রফি হয়েছে, ওখানে ক্রাইসিস আছে এবং ওখানে পিস কিপিং ফোর্স পাঠাতে হবে। এটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ট্রিক্স, যেখানে উনি প্রধানমন্ত্রীকে এক্সপোজ করলেন যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না, আপনি শুধু বলছেন যে আমি কনসার্ন। কনসার্ন তো হতেই পারেন, আমরাও কনসার্ন, বাংলাদেশে কি হচ্ছে আমরা কেউ বুঝতে পারছি না, আমাদের প্রত্যেকেরই আত্মীয় স্বজন আছে, অতএব আমরা চিন্তিত। আর বাংলাদেশ যেহেতু এই বাংলার একটা অংশ, তার সঙ্গে আকাশ বাতাস ফল মূল নদী, আমাদের কবিতা গান সব কিছুতে মিলেমিশে একাকার আছে, মাঝখানে একটা বেড়া হয়েছে, দেশভাগ হয়েছে, কিন্তু আমাদের হৃদয়ের সম্পর্কটা তো ছিন্ন হয়নি, অতএব আমরা কনসার্ন থাকবো। তো প্রধানমন্ত্রী যদি বলেন আমি কনসার্ন, আমি বাংলাদেশের সরকারকে বলছি আপনি সংখ্যালঘুদের খেয়াল রাখুন, এটাই কিন্তু যথেষ্ট নন। এই যে চলছে টানাপোড়েন, এর মধ্যে সরকারের সুনির্দিষ্ট রিপোর্ট আসা দরকার যে ওখানকার সংখ্যালঘুরা কেমন আছে, ওই দেশের কি অবস্থা, বা ভারত সরকার কি পদক্ষেপ নিচ্ছে, কি ভাবছে, এটা আমাদের আশ্বস্ত করা উচিত।
আচ্ছা, শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই পেট্রাপোল সীমান্তে তিনি সভা করেছেন, সীমান্ত একেবারে অবরোধ করার হুঁশিয়ারি দিয়েছেন। কি মনে করছেন পুরো বিষয়টাকে নিয়ে? একটা রাজনৈতিক অচলাবস্থাও তো পুরো বিষয়টাকে নিয়ে শুরু হয়েছে।
দেখুন, গরম কথা বলতেন দিলীপ ঘোষ, মিডিয়াতে ছেয়ে থাকতেন। শুভেন্দু অধিকারী বলছেন যে আমি এর থেকে বেশি কিছু করব। এই জন্যই উনি হটকারী কাজ করেন, প্রতিদিনই দুমদাম চেঁচামেচি এলোমেলো কাজ করেন। কিন্তু যখন একটা বিদেশের ব্যাপার এখানে জড়িয়ে আছে এবং সেখানে ডিসিশন নেবে ভারত সরকার, ভারত সরকার আছে কি BJP সরকার, সেই BJP র দলের উনি একজন নেতা, এখানকার বিরোধী নেতা, অতএব ওনার এখানে হোম মিনিস্ট্রির সঙ্গে বসা উচিত, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসা উচিত, প্রধানমন্ত্রীর সঙ্গে বসা উচিত, প্রয়োজনে রাষ্ট্রপতির সঙ্গে বসা উচিত, তার কনসার্ন সেখানে রাখা উচিত। আপনি বেনাপোল বর্ডারে গিয়ে শুধু ক্যামেরা ফেস করা ছাড়া, news করা ছাড়া কি করবেন? আমার মনে হয় এইটা একেবারে সস্তা রাজনীতি করছেন উনি। এখানকার হিন্দুদের লাফালাফি করে এটা বোঝাতে যাচ্ছেন যে দেখো আমি বাংলাদেশের হিন্দুদের নিয়ে খুব কনসার্ন, আমি হিন্দুদের বন্ধু, তোমরা আমার উপরে বিশ্বাস রাখো, হিন্দুদের এক হতে হবে। আপনি বলুন তো এখানকার হিন্দুরা এক হয়ে কি করবে? যুদ্ধ
হিন্দুরা এক নয়, তার মানে এক হতে হবে মানে
করার চেষ্টা করছে, BJP কে ভোট দিচ্ছে না মানে এক নয়, তারা এখন তৃণমূলকে ভোট দিচ্ছে। যেই দিন ওরা সবাই মিলে BJP কে ভোট দিয়ে দেবে সেই দিন ওরা এক হয়ে যাবে। ওরা
না, BJP মানে কি হিন্দু, কি মনে করেন আপনি? মানে হিন্দু মানে BJP কি মনে করেন আপনি?
আমরা তো মনে করি না, আমরা মোটেই মনে করি না। তাহলে তো এখানে BJP সরকার থাকতো। আজ স্বাধীনতার পঁচাত্তর বছর পুরো হয়ে গেল, এখনও BJP সরকার আজ পর্যন্ত হয়নি এবং আমি বিশ্বাস করি কোনোদিনও হবে না। তার মানে এখানকার মানুষ BJP র ওই সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করে না। এবং বাংলার ইতিহাস হচ্ছে শান্তিপ্রিয় এবং এপার বাংলা ওপার বাংলা সম্প্রীতির বাংলা থাকুক এবং এখানে এই ভালোবাসা থাকুক। আমরা মুখে কথা বললে নজরুল আর রবীন্দ্রনাথের কথা একসঙ্গে বেরোই, আমরা কেউ রবীন্দ্রনাথের কথা আলাদা নজরুলের কথা আলাদা বলি না, এটা কবিতার মতো। অতএব এই মাটির একটা আলাদা ফেভার আছে, এখানে কখনোই BJP আরএসএসের সাম্প্রদায়িক রাজনীতি সফল হবে না। শুভেন্দু অধিকারী চেষ্টা করছে যে হিন্দু সেন্টিমেন্টে সবাইকে এক করে দিই। আরে হিন্দু তো হিন্দুই আছে, দুর্গাপূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, হিন্দুরা সব হিন্দু থাকে না, তারা পথে নামে না, উৎসব আনন্দ করে না, তারা তো হিন্দু। কিন্তু BJP কে সমর্থন না করলে তারা হিন্দু না। মাঝে মাঝে দেখবেন ওরা অভিশাপ দেয়, এরা গাদ্দার, এরা অমুক তমুক, হ্যাঁ এই সমস্ত কথা বলে। কিন্তু আমার মনে হয় শুভেন্দু যেটা করছে শুধুই ওর ছাব্বিশকে নজরে রেখে উত্তেজনা তৈরি করে হিন্দু ভোট ব্যাংক মজবুত করার চেষ্টা করছে যে দেখো ওখানে হিন্দুদের উপর এত অত্যাচার হচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলছে না, কিছু করছে না। কিন্তু প্রকৃতপক্ষে বলুন তো এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের করণীয় কী আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়ে বিতাড়িত হয়ে এখানে আসে আমি তার থাকা দাওয়ার ব্যবস্থা করব। হিউম্যানিটেরিয়ান ক্রাইটেরিয়াতে সেটা তিনি করতে পারেন। এর বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের কী করার আছে?